আর না পালায়নি, আপনি বলছেন তো বলে আর কি বলবেন।
আমাদের আজকের দিন এই তিরিশে সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ সালের তিরিশে সেপ্টেম্বর শহীদ হয়েছিলেন চুনারাম মাহাতো এবং গোবিন্দ মাহাতো।
সাউন্ডটা লিখছে না, সাউন্ডটা লিখছে না।
সেই স্মৃতিতে আজকের আমাদের অনুষ্ঠান, শহীদ স্মৃতিতে এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় এবং ওই মানে অনেক নেতৃত্ব আছেন। একসঙ্গে সকলকে গড় জোহার জানাচ্ছি। আর জোহার জানাচ্ছি আমাদের মানবাজার ব্লক, পুঞ্চা ব্লক এবং তার বাইরেও যারা এসেছেন সমস্ত কর্মীবৃন্দকে, সমস্ত নেতৃবৃন্দকে জোহার জানাচ্ছি। এবং যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমার ভাই বোনেরা এবং কাকি মাসি জেঠি যেই হোক সকলে যারা এসেছে সকালকে ভালোবাসা স্নেহ জানিয়ে আমি আজকের দিনে দু চার কথা বলছি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই কারণেই গুরুত্বপূর্ণ দিন যে উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীর আহ্বানে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। মহাত্মা গান্ধীর নেতৃত্বে যে তিনটি আন্দোলন হয়েছিল তার শেষ চূড়ান্ত আন্দোলন ছিল ভারত ছাড়ো আন্দোলন। এবং সেই ভারত ছাড়ো আন্দোলনে আমাদের মানভূম জেলা পিছিয়ে ছিল না। এই মানভূম জেলার আমাদের মধ্যে অগ্রণীয় ভূমিকা নিয়েছিলেন মানবাজার থানার উদা গ্রামের চুনারাম মাহাতো এবং নাথুন্ডি গ্রামের গোবিন্দ মাহাতো। তারা তাদের নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক মানুষ স্বাধীনতা সংগ্রামী সত্যাগ্রহী এই থানায় এসে উপস্থিত হয়েছিলেন। এই থানায় এসেছিলেন তারা গান্ধীজির আহ্বানে এবং এখানে এসে তারা পুলিশের গুলিতে সরাসরি নিহত হয়েছিলেন। দিনটি আমাদের কাছে অত্যন্ত স্মরণীয় দিন। কিন্তু দুঃখের বিষয় যে অদ্যাবধি এই দিনটি স্মরণের জন্য সরকার থেকে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা দুঃখের বিষয়। থানার থেকে সেরকম কোনো প্রোগ্রাম নেওয়া হয়নি। আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় প্রথম এইখানে এই যে বেদি স্থাপন করেছেন, প্রায় সেই তখন থেকে প্রতি বছরেই আমাদের এই দিনটি উদযাপন করা হয় এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং তারই প্রভাবে মূর্তি তৈরি হয়েছে আজকে।
না হলে হয়তো আমাদের চুনারাম গোবিন্দের নাম পিছিয়ে যেত এবং একেবারে তার নাম গন্ধ কিছুই নেই। একটা আমরা ইতিহাস পড়েছি, এখানের পাঠ্যসূচিতে কোথাও উল্লেখ নেই যে মানভূমে এই চুনারাম এবং গোবিন্দ মাহাতো দুজন শহীদ হয়েছিলেন। আমরা কি দেখি যে আমরা শহীদ হয়েছে, আমরা এটাই দেখি স্কুলে স্লোগানে বলে, বিভিন্ন জায়গায় বলে, কি বলে? মাতঙ্গিনী হাজরা তেহাত্তর বছরের বুড়ি জাতীয় পতাকা হাতে লুটিয়ে পড়লেন রক্তাক্ত হয়ে। কিন্তু আমাদের মানভূমের মানুষ জানতে পারল না যে এইখানে চুনারাম মাহাতো, এইখানে গোবিন্দ মাহাতো শহীদ হয়েছিলেন আমাদের এই থানায়। তা কিন্তু এখানে কেউ জানতে পারল না, কোনো স্কুলে বলা হয়নি। এটাই দুঃখের বিষয়। আর পাঠ্যসূচিতে তো নেই এখনো, এখনো হয়তো গ্রাজুয়েট লেভেল পর্যন্ত কোনো পাঠ্যসূচিতে এই গোবিন্দ মাহাতোর নাম, চুনারাম মাহাতোর নাম অন্তর্ভুক্ত হয়নি। শুধু গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতোই নয়, মানভূমের এই কুর্মী জাতির বহু বহু শহীদ হয়েছেন, অনেকেই স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছেন, তাদের নাম উল্লেখ নেই। আমরা জানি যে আমাদের ভারতের, আমরা মনে করি প্রথম শহীদ হলো রঘুনাথ মাহাতো। ব্রিটিশ শাসন শুরু হওয়ার পরেই সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি সালে এই বাংলায় যখন ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, তারপরে শোষণ লুণ্ঠন চলতে থাকে। তারপরে এখানে হয় একটা বৃহত্তর এরিয়া জুড়ে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এই এলাকা জুড়ে শুরু হয় চুয়াড় বিদ্রোহ। আরে চুয়াড় বিদ্রোহ মানে আদিবাসীদের বিদ্রোহ, তার নাম দেওয়া হয়েছিল চুয়াড় বিদ্রোহ। এবং সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন অন্যতম একজন রঘুনাথ মাহাতো, এবং তিনি শহীদ হয়েছিলেন। ইতিহাসের পাতায় তার নাম নেই, এটা দুঃখের বিষয়। ভারতের প্রথম শহীদ কাকে উল্লেখ করা হয়েছিল? ভারতের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। কি তিনি একজন কর্মী, তিনি একজন সরকারি সিপাহী, তিনি একজন চাকুরিজীবী, তিনি তার পেশাগত পেশাগত কাজে অসুবিধার জন্য বিদ্রোহ করেছিলেন। কারণ গরু এবং শুকরের চর্বি মিশ্রিত কার্তুজ কেটে আর গুলিতে ভরতে হতো। তার প্রতিবাদে তার প্রতিবাদে সেদিন কি হয়েছিল? তিনি বিদ্রোহী হয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন। তিনি হলেন ভারতের প্রথম শহীদ। বারে বিচার, তিনি হলেন ভারতের প্রথম শহীদ। ভারতের প্রথম শহীদ রঘুনাথ মাহাতো, যিনি প্রকাশ্যে তিনি গুলিতে বুক এড়ে দিয়েছিলেন, গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়লেন, তিনি প্রথম হয়ে শহীদ হলেন না। আর কি, তার নাম ইতিহাসে নেই, আমাদের রাজ্যের ইতিহাসে নেই, অন্য রাজ্যের ইতিহাসে তার নাম আর রয়েছে। এটা আর কি বলবো, এটা দুঃখের বিষয়। কেননা তিনি কুড়মি, তিনি আদিবাসী। আরে আদিবাসীদের কি আমাদের স্বাধীনতা হয়েছে? এরা বলে মাতঙ্গিনী হাজরা তেহাত্তর বছরের বুড়ি, গান্ধী বুড়ি, তিনি লুটিয়ে পড়েছিলেন রক্তাক্ত হয়ে জাতীয় পতাকা হাতে। তো আমাদের চুনারাম গোবিন্দ শহীদ হয়নি? আরো আমাদের অসংখ্য কুর্মী জাতির থেকে এলাকার আদিবাসী সম্প্রদায়ের সমস্ত সম্প্রদায়ের মানুষ শহীদ হয়েছেন, তাদের নাম উল্লেখ নেই। কেন উল্লেখ নেই? কারণ তারা ছিলেন আদিবাসী। এই থানায় যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য সরকার থেকে কোনো পরিকল্পনা ইতিপূর্বে নেওয়া হয়নি, এই থানার থেকে কোনো নেওয়া হয়নি। এই পুলিশ এই পুলিশ এখনো নিরপেক্ষ নীতি নিতে পারেনি। আমরা স্বাধীন ভারতে বসবাস করছি, কিন্তু স্বাধীন ভারতবর্ষে আমরা কি স্বাধীন? আমরা ব্রিটিশ পিরিয়ডে আমরা এসটি ছিলাম, আমরা মানে কুর্মী জাতি ব্রিটিশ পিরিয়ডে এসটি তাদের অন্তর্ভুক্ত ছিল এসটি লিস্টে। স্বাধীন ভারতে আমাদের দুঃখের বিষয়, আমরা স্বাধীন ভারতে এলাম, আমাদের এসটি লিস্টে নাম নেই, আমরা এই হলাম স্বাধীন। আরে আমাদের রাজেশ মাহাতো অ্যারেস্ট হয়েছিলেন বিনা দোষে, তার প্রতিবাদে একটা ডেপুটেশন পুরুলিয়ায় দেওয়ার জন্য আমাদের কুর্মী সমাজ সেখানে যখন ডিএম এর কাছে যায়, এসপির কাছে যায়, তখন আমাদের ছিয়াত্তর বছরের বুড়ো তাকে মারি অব্র করে দেওয়া হলো। কে মেরেছিল? এই পুলিশ। এই পুলিশ, এদের নিরপেক্ষ বিচার। আর আমরা কি স্বাধীন হলাম? যদি আজ স্বাধীন ভারতবর্ষে আমরা একটা ডেপুটেশন দিতে না পারি, তাহলে আমরা স্বাধীন? আমাদেরও তো সেই চুনারাম গোবিন্দের পথে হাঁটতে হবে, হাঁটতে হবে না? আমরা আজ ডেপুটেশন দিতে পারছি না, আমাদের জাতিসত্তার অধিকার নেই। আমাদের জাতিসত্তার অধিকারের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, তাহলে আমাদের স্বাধীনতা কোথায় হলো? আমরা ব্রিটিশ পিরিয়ডে যখন এসটি ছিলাম, আমাদের আমরা এখানে আদি বাসিন্দা ছিলাম, আর আজকে আমরা স্বাধীন ভারতে আমরা কখনো ওবিসি, কখনোই হয়ে গেলাম ওবিসি বি, আবার পরে কখনোই আবার হয়ে গেলাম ওবিসি বি, কখন খেয়াল খুশি মতো। তাহলে এই হচ্ছে আমাদের স্বাধীনতা, এই হচ্ছে আমাদের অধিকার।
অতএব আমাদের কুর্মী সমাজকে জেনে রাখতে হবে যে আমাদের আসন্ন লড়াইয়ে এই চুনারাম গোবিন্দর পথেই আমাদের অনুসরণ করতে হবে, আমাদের লড়াই করতে হবে, আমাদের হয়তো রক্ত দিতে হবে, তাছাড়া আমাদের স্বাধীনতা আসবে না। এবং আমাদের এই লড়াই চলবে। আমাদের কুর্মী সমাজ, আমাদের মূল খুঁটি, মূল মন্ত্র অজিত প্রতাপ মাহাতো জীবন দিতে প্রস্তুত এবং তার আদিবাসী সম্প্রদায় জীবন দিতে প্রস্তুত। এবং সেই আহ্বান আমি আহ্বান জানাচ্ছি আমাদের সমস্ত আদিবাসী সম্প্রদায়কে, সমস্ত কুর্মী সম্প্রদায়কে, আমাদের এই লড়াইয়ে সকলে একত্রিত হয়ে দলমত নির্বিশেষে এগিয়ে আসুন। আমাদের জয় অনিবার্য। কেননা স্বাধীন স্বাধীনতার জন্য সবাই অংশগ্রহণ করেনি, কিন্তু যারা দেশপ্রেম, যারা দেশকে ভালোবাসে, যারা জাতিকে ভালোবাসে, যারা স্বাধীনতা ভালোবাসে, তারা অবশ্যই এগিয়ে আসবেন এবং শপথ নিতে হবে যে আমাদের আমাদের যে অধিকার তা আমাদের অর্জন করতে হবে, আমাদের লড়াই করে সেই অধিকার অর্জন করতে হবে। অতএব আর আমি বেশি কিছু আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের এরপরে অনেক বক্তা আছেন। জোহার, আবার সকলকে নমস্কার জানিয়ে বক্তব্য আমার শেষ করছি।